পাঁচটি শর্ত মেনে নিলেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন। এই পাঁচটি শর্ত কি কি আজকে আমি আপনাদের বলে দিব। তার আগে বলি, ফেসবুকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন কয়েকদিন আগেই পেয়ে গেছে অনেকেই, লাখ লাখ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এর ভিতরে অনেকেই আছেন যাদের চ্যানেলটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কথা ছিল কিন্তু পাননি। কেন পাননি আজকে সেই পাঁচটি শর্তই আপনাদের বলবো, যে পাঁচটি শর্ত মেনে নিলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতেন, অথবা যদি মেনে নেন আপনি আগামীতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। ফেসবুক বা ইউটিউব যেটিই বলেন, কন্টেন্ট মনিটাইজেশন কারা পাবে এটি সার্চ করার জন্য কোনো মানুষের সার্চ দিয়ে থাকে না, এটি সার্চ দেয় অ্যালগোরিদম সিস্টেমে। অ্যালগোরিদম সিস্টেমে যখন মনিটাইজেশন দেওয়ার জন্য সার্চ দেওয়া হয়, যে আইডিগুলো অ্যালগোরিদম শো করায় সেই আইডিগুলোকেই মনিটাইজেশন দেওয়া হয়ে থাকে। আপনি নিজেই চেক করে দেখুন আপনার চ্যানেলে এমন কোনো ভিডিও আছে কিনা যে ভিডিওটি কপি পেস্ট করা, রিইউজ করা অথবা ফেক ভিডিও দেওয়া। উদাহরণস্বরূপ, এখন বর্তমানে বন্যা হচ্ছে উত্তরবঙ্গে। আপনি যদি আপনার নিজের এলাকা পরিচিত করার জন্য আপনি সেটিকে দক্ষিণবঙ্গে বন্যা হচ্ছে বলে একটি ভিডিও করে ছেড়ে দেন, এই নিউজটি কিন্তু ফেক নিউজ, মিথ্যা নিউজ। এ ধরনের কোনো নিউজ আপনি দিয়েছেন কিনা, যে জিনিসটি সত্যি নয়, ভিউ আনার জন্য সেই ভিডিওটি আপনি দিয়েছেন কিনা বা সেই পোস্ট আপনি করেছেন কিনা। আপনি একটা সময় নেন, একদিনে মাত্র দু ঘন্টা সময় নিন। দু ঘন্টা সময় নিয়ে একদম নিরিবিলি জায়গায় আপনি একা বসে আপনার মোবাইলটা হাতে নিয়ে আপনার নিজের আইডি আপনি নিজে চেক দেন, এমন কোনো নিউজ আছে কি না, এমন কোনো পোস্ট আছে কি না যে পোস্টটি সত্য নয়, কপি পেস্ট করা, রিইউজ করা, সেন্সিটিভ ভিডিও দেওয়া, এই ধরনের কোনো কন্টেন্ট বা পোস্ট আপনার চ্যানেলের মধ্যে আছে কি না আপনি নিজেই একটু সময় নিয়ে পুরো আইডিটি চেক দেন। চেক দিয়ে আপনি নিজেই দেখুন, যদি এরকম কোনো নিউজ থেকে থাকে আপনার আইডি থেকে সেই পোস্টটি সরিয়ে দিন। যদি এ ধরনের কোনো পোস্ট আপনি করেন আপনার চ্যানেল কখনো মনিটাইজেশন পাবে না।
এবার আসি যে পাঁচটি শর্ত মেনে নিলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, সেই পাঁচটি শর্ত কি কি। ফেসবুক পেজ খোলার সময় একটি নোটিফিকেশন আসে, যে নোটিফিকেশনটায় লেখা থাকে আপনাকে প্রতি সপ্তাহে মিনিমাম চোদ্দোটি পোস্ট আপলোড করতে হবে। চোদ্দোটি পোস্ট আপনি কি কখনো দিয়েছেন এক সপ্তাহে? দেখুন তো চেক করে। আজকের তারিখ থেকে পিছনে সাত দিন আপনি চেক করে দেখেন তো আপনার চ্যানেলে চোদ্দোটি পোস্ট আপনি করেছেন কি না। করেননি নিশ্চয়ই। এই চোদ্দোটি পোস্ট কিভাবে করবেন, কি কি করবেন আমি সেটি বলে দিচ্ছি। পাঁচটি শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনাকে প্রতি সপ্তাহে তিনটি লং ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওগুলো তিন মিনিটের উপরে। সাত দিনে আপনার তিনটি লং ভিডিও, তিন মিনিটের উপরের ভিডিও পোস্ট করতে হবে। আপনি করেছেন? দেখুন তো চেক দিয়ে। করেননি। দ্বিতীয় শর্ত, আপনাকে প্রতি সপ্তাহে প্রতি সাত দিনে তিনটি রিলস ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওগুলো পনেরো থেকে বিশ সেকেন্ড বা নব্বই সেকেন্ডের ভিতরে হয়ে থাকে। এই ধরনের রিলস ভিডিও আপনাকে প্রতি সপ্তাহে তিনটি আপলোড করতে হবে। করেছেন? চেক দিন। করেননি নিশ্চয়ই। যদি করে না থাকেন এখন থেকে করবেন। তৃতীয় শর্ত, আপনাকে প্রতি সপ্তাহে তিনটি ছবি আপলোড করতে হবে। বর্তমানে ফেসবুক ছবি থেকেও কিন্তু টাকা দেয়, আপনি কি জানেন? ছবি পোস্ট করেও বর্তমানে ফেসবুক থেকে টাকা ইনকাম হয়। প্রতি সাত দিনে আপনাকে মিনিমাম তিনটি ছবি পোস্ট করতে হবে। আপনি করেছেন? আপনার আইডি চেক দিন। চতুর্থ শর্ত, আপনাকে সপ্তাহে তিনটি টেক্সট পোস্ট করতে হবে। কিছু না কিছু লিখে আপনাকে প্রতি সপ্তাহে তিনটি পোস্ট করতে হবে। করেছেন? করেননি। পঞ্চম শর্তটি শুনে যান, যেটি অনেকেই হয়তোবা মূল্যায়ন করেন না, কিন্তু এই পঞ্চম শর্তটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পঞ্চম শর্তটি হচ্ছে স্টোরি। আপনাকে প্রতি সপ্তাহে যে ভিডিওগুলো আপলোড করেন, যে পোস্টগুলো আপলোড করেন, এই পোস্টগুলো অটোমেটিকলি স্টোরিতে সেভ হয়ে যায়। এই স্টোরির এই জিনিসটি অনেকেই গুরুত্ব দিয়ে থাকেন না। এই জিনিসটিকে আপনাদের গুরুত্ব দিতে হবে। স্টোরিতে অবশ্যই আপনাদের আপলোড দিতে হবে।
আপনারা যে ভিডিওগুলো, যে কন্টেন্টগুলো, যে পোস্টগুলো, যে রিলসগুলো আপলোড করে থাকেন, স্টোরিতে সেগুলো জমা হয়, সেগুলো স্টোরির মাধ্যমেই ভাইরাল হয়। শুধু ভাইরালের পিছনে ছুটলেই হবে না। আপনারা কি করেন, একটি পোস্ট করে দিয়ে, একটি রিলস করে দিয়ে আপনারা ভাইরালের পিছনে ছুটেন। ভাই, ভাইরালের পিছনে ছুটেন না। ভাইরালের পিছনে আপনার ছুটতে হবে না, আপনার পিছনে ভাইরাল হওয়ার জন্য ছুটবে। আপনি ভালো ভালো কন্টেন্ট পোস্ট করুন, ভালো ভালো রিলস আপলোড করুন, ভাইরাল হতে আপনার পিছনে ছুটবে ফেসবুক কোম্পানি। আপনার ভিডিও ফেসবুক কোম্পানি ভাইরাল করবে। আপনি নিজে শত চেষ্টা করলেও আপনার ভিডিও বা কন্টেন্ট ভাইরাল করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আমি যে পাঁচটি শর্ত বলেছি আপনাকে, এই পাঁচটি শর্ত আপনি মেনে নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কখনোই শত চেষ্টা করলেও মনিটাইজেশন আনতে পারবেন না। আপনি লিখে রাখুন। আর যদি এই পাঁচটি শর্ত মেনে আপনি আইডি চালান, আপনার চ্যানেল মনিটাইজেশন পেতে বাধ্য। এখন পাননি, দুঃখ পাবার কিছু নেই, আগামীতে পেয়ে যাবেন, নিশ্চিত পেয়ে যাবেন। আপনি লিখে রাখুন, আপনি পেয়ে যাবেন যদি এই পাঁচটি শর্ত আপনি মেনে এখন থেকে পোস্ট করা শুরু করেন। আপনি এখন থেকে পোস্ট করা শুরু করেন এই পাঁচটি শর্ত মেনে নিয়ে, আপনি দেখবেন মনিটাইজেশন আপনি অবশ্যই পেয়ে গেছেন। সবশেষে বলবো, সবাই ভালো ভালো পোস্ট আপলোড করবেন, ফেসবুকের যে রুলস আছে রুলস মেনে আপনারা কাজ করবেন, শর্ত মেনে কাজ করবেন, শর্ত মেনে পোস্ট করবেন, আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে। ভালো থাকবেন সকলে।